নমস্কার, বিশেষ এক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে এনেছি। যে সকল স্ত্রী জাতিকারা বিয়ে এখনও করেননি, যারা বিয়ে করে ফেলেছেন একটা আলাদা ব্যাপার, তারা নিজের ছক বিচার করে বিয়ে করবেন ভালো কোনো অ্যাস্ট্রোলজার ভাইকে দেখিয়ে। কারণ আপনারা বিয়ে করতে যাচ্ছেন, বিয়েটা আপনাদের কেমন হবে সেটা জেনে নিন। খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকে আপনাদের দিচ্ছি। ধরুন 12টা ঘর আছে, 12টা ঘর আছে, 12টা লগ্ন, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে 12টা ঘরের মধ্যে যে কোনো আপনার লগ্ন হতে পারে, ঠিক আছে? তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্নটা হচ্ছে ফার্স্ট হাউস। আপনার লগ্ন কি আছে সেটা আপনি দেখুন, ঠিক আছে? তাহলে আমি বিচার করব যে সকল জাতিকারা এখনও বিবাহ করেননি তাদের বিবাহটা কেমন হবে তারা জেনে নিন। আর যদি এরকম কোনো প্রবলেম থাকে কোনো জ্যোতিষ ভাইকে দেখিয়ে আপনাদের সমস্যাটা সমাধান করুন, ঠিক আছে? তাহলে আমি এখানে যে কোনো একটা লগ্ন ধরলাম, আপনাদের লগ্ন যেটা হবে সেটা ফার্স্ট হাউস। তাহলে সেটাকে হিসাব করলে 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে বিবাহ ঘর। এর উপরে নির্ভর করবে আপনার স্বামী কেমন হবে, ঠিক আছে? তাহলে আপনার লগ্ন কোনটা 12টার মধ্যে সেটা জানুন, তার সপ্তম ঘরটাকে দেখুন। আসা যাক ভিডিওর পয়েন্টে। প্রথম হচ্ছে আপনার লগ্নের সপ্তম ঘরে কোনো গ্রহ যদি না থাকে, এই ঘরটায় যদি না থাকে, সপ্তমে আপনার লগ্ন যাই হোক তার সপ্তমে কোনো গ্রহ যদি না থাকে এবং বলহীন হয়ে পড়লে আর কোনো শুভ গ্রহের যদি দৃষ্টি না পড়ে, তাহলে সপ্তম ঘরে কোনো গ্রহ থাকবে না, আর সপ্তমের গ্রহটা বলহীন হয়ে যাবে, নিচুস্থ হয়ে যাবে বা অস্তমিত হয়ে যাবে, কিন্তু সপ্তম ঘরে কোনো গ্রহ থাকবে না। এবং শুভ গ্রহের যদি দৃষ্টি না পড়ে তাহলে সেই সকল স্ত্রীদের স্বামী কুৎসিত দেখতে হবে। বোঝাতে পারলাম? তাহলে আপনার লগ্ন কোনটা, লগ্নের সপ্তম হাউসে যদি কোনো গ্রহ না থাকে আর সেই ঘরের মালিক যদি নিচুস্থ বা অস্তমিত হয়ে যায়, কোনো শুভ গ্রহের যদি দৃষ্টি না পড়ে, তাহলে আপনার স্বামী কুৎসিত দেখতে হবে। একটা পয়েন্ট। দ্বিতীয়তে আসি, যদি আপনার লগ্নের সপ্তম ঘর, আমি এখানে একটা লগ্ন ধরলাম, আপনার লগ্ন কোনটা আপনি দেখুন, লগ্নের সপ্তম ঘরে বুধ বা শনি গ্রহ, তার মধ্যে যে কোনো একটি গ্রহ যদি বসে, হয় বুধকে বসতে হবে বা শনিকে বসতে হবে। তা দুটো গ্রহের মধ্যে যে কোনো একটা গ্রহ যদি এখানে বসে, শনি বা বুধ যদি বসে, কোথায় বসতে হবে? আপনার লগ্নের সপ্তম হাউসে। তাহলে আপনার স্বামীর বল বীর্য শূন্য, তার কোনো শক্তি থাকবে না। বুঝতে পারলাম? আপনার লগ্নে সপ্তমে বুধ ও শনি এই দুটোর মধ্যে যে কোনো একটা গ্রহ যদি বসে, তাহলে সেই সকল স্ত্রীর স্বামী বল বীর্য শূন্য। ঠিক আছে, আসি আর একটা পয়েন্টে। আপনারা বিয়ে করার আগে নিজেরা নিজের ছক ভালো করে বিচার করে আপনারা আগান। আমি এই ভিডিওগুলো দিচ্ছি আপনাদের অ্যাডভান্স জানানোর জন্য, যাতে আপনারা কোনো বিপদে না পড়েন। আপনাদের ছকটিকে আপনারা বাঁধন দেন, সাপোর্ট দেন, দেখবেন আপনারা ঠিক দাঁড়িয়ে যাবেন। আর যদি যে কোনো একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস, তার সপ্তম ঘর এইটা, তাহলে আপনার লগ্ন কোনটা দেখে নিন, তার সপ্তম ঘরটাকে দেখে নিন। যদি শনি সপ্তম ভাবে থাকে, লগ্নের সপ্তম ভাবে যদি শনি থাকে, আপনার স্ত্রী জাতিদের বলছি, আপনার লগ্নে সপ্তমে যদি শনি থাকে, কুগ্রহের দৃষ্টি থাকলে এবং এই শনিকে যদি কোনো কুগ্রহ দৃষ্টি দেয়, বাজে গ্রহ কুগ্রহ যদি দৃষ্টি দেয়, সেই স্ত্রী অবিবাহিতা, তার কোনোদিনই বিবাহ হবে না, বৃদ্ধ হয়ে যাবে। কি বললাম? আপনার লগ্নের সপ্তমে ঘরে শনি আছে কিনা দেখুন, সেই শনিকে কোনো খারাপ গ্রহ দৃষ্টি দিয়েছে কিনা। যদি দৃষ্টি দিয়ে থাকে আপনার কোনোদিন বিবাহ হবে না, আপনি বৃদ্ধ হয়ে যাবেন। আসা যাক পরের পয়েন্টে। আপনারা সাবধান হয়ে যান, আপনাদের ছককে বিচার করে আপনারা নিজেরা আগান, সাপোর্ট দিন, ভালো হয়ে যাবে। যদি সপ্তমে কুগ্রহ থাকে, ধরুন আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস, তাহলে 1 2 3 4 5 6 7 সপ্তম গ্রহ। যদি এখানে কুগ্রহ থাকে, খারাপ গ্রহ যদি থাকে, আপনার লগ্নের সপ্তমে যদি কুগ্রহ থাকে, খারাপ গ্রহ থাকে, বৃহস্পতি বুধ শুক্র দৃষ্টি যদি দেয়, যদি বৃহস্পতি বা শুক্র বা বুধ দৃষ্টি যদি দেয় আপনার এই কুগ্রহের ওপর, সপ্তম গ্রহে যে কুগ্রহ বসে আছে তাকে যদি দৃষ্টি দেয়, সেই স্ত্রীর স্বামী ত্যায্য হবে। কি বললাম? আপনার লগ্নের সপ্তমে কুগ্রহ বসে আছে কিনা দেখুন, এবং যদি সেই কুগ্রহকে বৃহস্পতি বুধ আর শুক্র এই তিনটে গ্রহের মধ্যে যে কোনো একটা গ্রহ যদি আপনার সপ্তম গ্রহের কুগ্রহকে যদি দৃষ্টি দেয়, তাহলে আপনার বিবাহের পর আপনার স্বামী ত্যায্য হয়ে যাবে। আসা যাক পরের ভিডিওতে। যদি আপনার লগ্নের সপ্তমে মঙ্গল শুক্র নিয়ে আলোচনা করছি। ধরুন একটা ছক, এই ছকে 12টি ঘর আছে, 12টি লগ্ন। যেটা আপনার লগ্ন হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। তাহলে 12টা ঘর, 12টা লগ্ন, যেটা আপনার লগ্ন হবে সেটা ফার্স্ট হাউস। আমি এখানে একটা লগ্ন ধরলাম, মেষ লগ্ন, ফার্স্ট হাউস। আপনার লগ্নটা কি আছে জানুন। যদি লগ্নের সপ্তম ঘর হচ্ছে এইটা, মঙ্গল শুক্র, মঙ্গল বা শুক্র দুইয়ের পরিবর্তে পরস্পর নবাংশে হলে, মঙ্গল শুক্র এই দুটোর পরিবর্তে আপনার নবাংশে, নবাংশ বলে একটা ছক আছে, নবাংশে পরস্পর নবাংশে হইলে সেই স্ত্রী পরপুরুষের আসক্ত। কি বললাম? আপনার লগ্নের সপ্তম ঘর, এই সপ্তম ঘর আর নবাংশের মঙ্গল আর শুক্র দুইয়ের পরিবর্তন পরস্পর নবাংশে থাকলে, তাই নবাংশের সপ্তমে যদি মঙ্গল বা শুক্র যে কোনো একটা যদি থাকে নবাংশে, তাহলে সেই স্ত্রী পরপুরুষের আসক্ত। বোঝাতে পারলাম? আর একটা আসুন, আপনাদের বারবার বলছি, আপনারা বিয়ে করার আগে আপনাদের জন্মছকটাই খুব ভালো করে বিচার করুন। গ্রহ এমনই একটা জিনিস, আপনার যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনার জন্ম সময় যে গ্রহগুলো যেভাবে অবস্থিত হয়েছে তার ফল আপনাকে পেতে হবে। কোথায় না গ্রহ আছে, পৃথিবীর সর্বত্রই গ্রহ আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখুন লাইট জ্বলছে, রবির কারকতা। আমি সুন্দর একটা সাদা বোর্ডের মধ্যে আপনাদের বোঝাচ্ছি, এটা শুক্রের কারকতা। মার্বেল ঘরের মধ্যে রয়েছি, শুক্রের কারকতা। ফ্যান চলছে, আরাম পাচ্ছি শুক্রের জন্য। ভেতরে যে ফ্যানের যে কয়েলগুলো আছে ওগুলো রাহুর আধানে পড়ে, আর যে কারেন্টটা সাপ্লাই যায় ওটা মঙ্গলের আধানে যায়। গ্রহ কোথায় না নেই। আপনি যে বস্ত্রটা পরে আছেন সেটাও একটা গ্রহের কারকতা আছে। আপনি যে চশমাটা পরে আছেন সেটাও গ্রহের কারকতা আছে। গ্রহের কারকতা সর্বত্রই। তাহলে আপনার জীবনে গ্রহ প্রচণ্ডভাবে বিস্তার করে। এটা ঠিকঠাকভাবে যদি না বসে আপনার জন্মকুণ্ডলিতে খারাপ ফলও পাবেন, আবার ঠিকঠাক ঘরে যদি বসে তার ভালো ফলও পাবেন, দুটোই পাবেন। তাহলে আপনাদের ছকটাকে ভালো করে বিচার করুন। আপনারা বিয়ে করার আগে ছক বিচার করুন, আগে জানুন। বিয়ে করলাম তারপরে একটা ঘটনা ঘটিয়ে দিলাম কেন, তার আগে জেনে নিন, জেনে সাপোর্ট মারুন, তারপরে বিয়ে করতে যান।
পড়ে যাবেন, সেখানে একটু হোঁচট খাবেন, কিন্তু ভালো থাকবেন। আসা যাক, যদি শুক্র মঙ্গল চন্দ্র সপ্তমে থাকলে, তাহলে 12টা ঘরের মধ্যে যে কোনো একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। আপনার লগ্নটা কি সেটা হচ্ছে আপনার লগ্ন, তার সপ্তম হাউসকে দেখুন। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, তার সপ্তম হাউস হচ্ছে এই ঘরটা। যদি শুক্র মঙ্গল চন্দ্র সপ্তমে থাকে, তাহলে শুক্র মঙ্গল চন্দ্র সপ্তমে যদি থাকে, স্ত্রীর স্বামী, যে সকল স্ত্রী আছে তার স্বামীর আজ্ঞায় ব্যভিচারী কর্ম করিবে। তাহলে লগ্নে যদি শুক্র থাকে বা লগ্নে যদি মঙ্গল থাকে বা লগ্নে যদি চন্দ্র থাকে, সেই স্ত্রীর স্বামী তাকে বাধ্য করাবে বাজে কাজ করাতে। বোঝাতে পারলাম? আর যদি আপনার লগ্নের সপ্তমে যদি শুক্র থাকে বা চন্দ্র যদি থাকে, আপনার লগ্নের সপ্তমে শুক্র যদি থাকে বা চন্দ্র যদি থাকে, স্ত্রী বৃদ্ধসহ পরিণীতা। বুঝতে পারলাম? যদি আপনার লগ্নের সপ্তমে শুক্র বা চন্দ্র থাকে, তাহলে আপনি একটু ওল্ড এজ, অনেক আপনার থেকে বয়সে ডিফারেন্স, দাদু জেঠু কাকু সঙ্গে বিবাহ হবে, বিবাহে পরিণত হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। অনেক কিছু আছে, আরও কিছু আছে, আপনারা কমেন্ট করুন, কিছু জানুন। আমি তো আপনাদের জন্য দেওয়ার জন্য বসে আছি, আমি তো আর নিয়ে যাব না। আপনারা যাতে না ঠকেন। আপনারা আমার চ্যানেলের যে সমস্ত দর্শক, আমি তাদের খুব নিজের আপন মনে করি। তারা দেখছে, তাদের যদি আমি কিছু না দিই আমার কি ভালো লাগবে? তাই যে সকল বোনেরা বিয়ে করেননি, যে সকল দিদিরা বিয়ে করেননি, বিয়ে করার আগে আপনার ছকটাকে দেখুন, তারপরে গিয়ে পা বাড়ান, তবে গিয়ে আপনি বাঁচবেন। নিজেকে জানুন, নিজেকে জানার চেষ্টা করুন। অনেক কথা বলে ফেললাম। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করুন। আপনাদের আরও কিছু ভিডিও দেবো, আর আপনাদের জন্যই আমি ভিডিও করতে ভালোবাসি, আর আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে। নমস্কার।